একটা বৈশিষ্ট্য আছে। আমি চাইলে মামা তোর মতো হতে পারবো না, যতই আমার জুতা দিয়ে বাইরে আস।
না, এটা হয় না, এটা গাড়ি দেন না, গাড়ি দিতি।
আর মনে কর তুই চাইলে আমার মতো হতে পারবি না, আমি আমার মতোই, তুমি মামা তোমার মতোই। এরকম প্রত্যেকটা মানুষেরই আলাদা বৈশিষ্ট্য আছে। এখন মামা এটা তোমাকে বুঝতে হবে।
আচ্ছা, তাই বলে কি আসরে নামাজের পরে আমার দোকানে কেউ আর কাম করে আসে?
এখন কি করব, ঘুম বেশি।
ঘুম খুবই বেশি।
হ্যাঁ, যদি কোনো আমি একদিন এক রাত দুই দিন যাবো গা, যদি কেউ আমাকে ডাক না দেয় আমি ঘুমাইছি, ঘুম আমার ভাঙবে না। আমার ঘুম ভাঙলেও আমি চাই দেখবো, দেখে আবার ঘুমাবো।
আচ্ছা, এই দুনিয়ায় এমন এমন মানুষ আছে যে আসরের পরে কোনো দোকানের ডিউটিতে আসে, এরকম লোক আছে?
আমি আছি।
হ্যাঁ, এটা কোনো সিস্টেম, এটা কাজের কোনো সিস্টেম হইলো?
আমি আর কেমনে বুঝাবো মামা, আমি তোরা বোঝাই দিছি, এখন বুঝলে বুঝো, না বুঝলে আমার কিচ্ছু করার নাই।
হ্যাঁ, মনে কর একটা চাকরি করলি, সকাল 10টা থেকে ডিউটি, তাহলে কি করে করবি?
সকাল 10টা থেকে চাকরি আমার।
এই দেখ, এক চাপ।
আমার বই আবার প্রতিদিন 9টা বাজে ডাক দিয়ে দেবো, তাহলে আমি চাকরি করতে পারবো, না পারবো না।
এক কাপ চা খেলে বেড়া খেয়ে দিলে করতেছে।